তো কষা কষা করে নিচ্ছি, দিয়ে দেবো লাস্টে কাজু বাদাম বাটা। পাঁপড় ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম চাটনি। চিকেন হচ্ছে। দিক দেখছে টিভি, আর আমার এদিকে পাঁপড় ভাজা, ডিম সিদ্ধ, ভাত হয়ে গেছে। চিকেনটা এখনো ফুটছে, চাটনি আমার হয়ে গেল। চিকেনটা তো আমার হয়ে এসেছে, এখন দিয়ে দেবো কাজু বাদামের এই পেস্ট, জলে গুলিয়ে নিয়েছি। আর দিয়ে দেব ক্রিম ফ্রেশ। দেশি চিকেন মনে করেছিলাম একটু অন্যরকম রাঁধবো, কিন্তু কালকে একটু বাসন্তী পোলাও করবো, এর জন্য এইভাবে রান্না করলাম। কাজু বাদাম ফ্রেশ ক্রিম তো দিয়ে দিলাম দেখলেই, আর এখন এটা সোমবারের মতো করে দেব। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো 2 চামচ মতো দিয়ে এটা চিকেনে ঢেলে দেবো। Mixed mixed mixed. এবার চিকেনে ঢেলে দেবো। এবার চিকেনটা নাড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার শাহি চিকেন চাপ বলতে পারো, দেশি চিকেন চাপ করলাম। ওকে বন্ধুরা, সারাদিন কী করছে দেখতে থাকো। এখন রান্নাঘর পরিষ্কার করে যাবো ঋত্বিককে স্নান করাতে। রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। এই যে বেরোবো। আর আজকে ব্ল্যাক আর পিঙ্ক, এটা কিন্তু পিঙ্ক কালার, রেড নয়, দেখতে লাগছে রেড রেড, কিন্তু পিঙ্ক। ওকে বন্ধুরা চলো, সিম্পল সেরেছি আজকের লুকটা। চলো আমরা ঘুরতে, বাসে উঠে পড়েছি, বাস ছেড়েও দিয়েছে। আর এই যে ঋত্বিক বসেছে এখানে, আমার পাপা। আর এই যে
ঋত্বিকের মাম্মু same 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 same.
হায় ভগবান, তোমাদের বুদ্ধি গেছে। ও উঁচুতে বসেছে।
ও তোমার এটা উঁচু সিট, সেটা তো আমি জানি না, এর জন্য তুমি মামার সাথে সেম সেম।
হ্যাঁ, ব্রিয়ানা উঁচু, ব্রিয়ানার পাপা নিচু, সেম সেম হয়ে গেছে।
চলে গেল ওর ভেতরে, এখানে কি আছে দেখবো। আর এই যে আমি উঠে গেছে দেখো, এই ব্যাগটা ব্যাগে ঢুকিয়ে দাও, ছেলের একটা ব্যাগে ঢুকিয়ে দাও।
কীভাবে ট্রেনিং করে
এই যে একটুখানি বসছি এখানে, দেখতে চলে আসলাম।
এই মেয়েটা যাচ্ছে।
কার্টুন তাই। এবার এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম নানা রকমের গেম শো অ্যাক্টিভিটিতে। সেখানে গিয়ে ছেলে মেয়ে বাচ্চাদেরকে টিকিট কেটে কয়েন বের করে তো গেম শোগুলো খেলাতে হবে। তো তার মধ্যে দুটো তিনটে করেছে গেম শো ওরা। আর একটা বল ছোড়া ঋত্বিকের খুব পছন্দ হয়েছে, আর একটা গাড়ি চালানো, যাই হোক আর একটা করেছে খেলা। তো যাই হোক দুটো তিনটে গেম খেলে এখান থেকে দেখো কি সুন্দর জায়গাটা, এত সুন্দর যে ওদেরকে জাস্ট টিকিট কেটে গেমগুলো করানো হয়েছে। বেশি গেম করেনি, দুটো তিনটে করেছে, কারণ বাচ্চাদের তো সবগুলো তো করানো সম্ভব নয়, এতগুলো অ্যাক্টিভিটি। আর টিকিটের বেশি দাম ছিল না। আর এই তো ব্রিয়ানা ঋত্বিক দেখো দুটো নয় একটা নিয়ে করবে, এবার দুজনে একটুখানি করে নিল, খেলা করে নিল এখানেও। তো যাই হোক এখানে একটু খেলছে। এখানে এটা আমরা করিনি, কারণ এটা বাচ্চারা পারবে না, তাই এই টিকিটটা কাটিনি। এটা জাস্ট ওরা একটু শো খেলাধুলো করছে, করে নিচ্ছে। তো আমি তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর যাই হোক এটা ওরা ভিডিওটা করেনি, যেটা বাচ্চাদের সেটা করেছে, এটা বড়দের। আর এই দেখো আমি একটু খেলে নিলাম এই গেমটা। এই গেমটা কি নাম বলে বেশ আমি জানি না, তো ভুলে গেছি, এই মুহূর্তে তো মনে পড়ছে না। আর এই দেখো এখানে হলো গিয়ে বল দিয়ে ছুঁড়ে মারা, যেটা আমরা শাহরুখ খানের মুভিতে দেখেছি, তো সেই জায়গাটাতেই এখানে আর কি মুভির জায়গাটা নয়, জাস্ট ওই রকম গেমগুলো আছে এখানে আছে, সেটাই আর কি বলছি। আর এই যে সবাই এখানে উঠছে, উঠে ভেতরে খেলা গেমগুলো খেলছে। যেহেতু আমরা খেলছি না বা টিকিট কাটিও নি আমরা, তাই আমরা আর এখানে ঢুকবো না। জাস্ট আমরা বাইরে থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কীভাবে খেলছে সেটা দেখলাম অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখান থেকে এবার বেরিয়ে যাব, কারণ ওখানে তো আমরা থাকিনি বেশিক্ষণ।
এরপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাব। এই দেখো আবার এই গেম শোটার কাছে এসছি। তো ব্রিয়ানা ঋত্বিক এবার এই যে টিকিট কেটে নিয়েছে ওর পাপা এই বলটা ছুঁড়ে দেওয়ার জন্য। এবার এখানে ছুড়লে কি করে গেমটা দেখো, বলটা গিয়ে ওই 1000 2000 পয়েন্টের মধ্যে গিয়ে উঠবে, সে আর কি বেশি হবে, সেটাই এটা গেম শো। ও যাই বলো, বাচ্চাদের আর এগুলোই ছোটো ছোটো গেম শো। আর ওটা ছিল বড়দের গেম শো, আগে যেটা গাড়ি চালাচ্ছিল। আর এটা যেহেতু বাচ্চাদের গেম শো তো এটাই করাচ্ছিল। এটা কিন্তু খুব সুন্দর, ওই বলটা ছুঁড়ে মারলে 100, 200, 300 ওপরে তুলতে হবে। এই দেখো আবার কিন্তু ছুঁড়ে মারছে ব্রিয়ানা, দুজনাই কিন্তু ভীষণ খুশি, ভীষণ ভীষণ খুশি হয়েছে। আর এই দেখো কি সুন্দর করে ওর পাপা দেখিয়ে দিচ্ছে এইভাবে করে ছুটতে হবে, তাহলেই গিয়ে সার্কেলটার ভেতরে পড়বে। তো ঋত্বিকের একবার পড়েছে, ব্রিয়ানারও একবার পড়েছে, ব্রিয়ানার পাপারও পড়েছে, আর আমারটা ঢুকে সাইড দিয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক, অনেকগুলো খুব সুন্দর একটা গেম শো এটা। আর এই দেখো আমিও চলে এসেছি আরাপ করার জন্য। এরপর ওখান থেকে আমরা টুকটুক করে বেরিয়ে যাব, নিচের দিকে এসেছি। এখানে আবার আরেকটা অ্যাক্টিভিটি আছে, কিন্তু আমরা যেতে যেতে এখানে অ্যাক্টিভিটিটা বন্ধ হয়ে গেছে। এটা টিকিট কেটে বাচ্চাদের নানা রকমের জাম্পিং জোন, ও সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে এবার আমরা ওপরের দিকে যাচ্ছি, মানে পার্কে যাব, বাচ্চাদের নানা রকমের অ্যাক্টিভিটি পার্কে যাব। তো সেটাই দেখো এখান থেকে উঠছি, বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে যেহেতু অফ হয়ে গেছে আর টিকিট কাটা যাচ্ছে না, তো এখান থেকে বেরিয়ে আমরা আবার চলে যাব পার্কের দিকে। দেখো এই দেখো যাচ্ছি আমরা। আর এই যে ঋত্বিকের পাপাও আবার সে যেতে যেতে এই দেখো বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখো কি সুন্দর পরিবেশটা, সুন্দর রোদও উঠেছিল, ঝলমল ঝলমল করছিল। আর এখানে ডান্স করা যায়। তো ওর পাপা সেখানেই বলছে, আর দেখতে পাচ্ছিল কজন লোক ওখানে মিউজিক বাজাচ্ছিল, তো তারাই এখানে ওই মিউজিকের গান শুনে এখানে নাচ করতে হবে, যেটা কিনা পায়ের পাতার উপরে দাঁড়িয়ে ডান্স করার আর কি সুবিধা আছে। আর এখানে তেল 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 করছে, যে কোনো ডান্স খুব সুন্দর করে করতে পারবে, পা পিছলে খুব ভালো লাগবে ডান্সগুলো করলে। ফ্লোরটা এত সুন্দর করে করা। আর আমি আবার ব্রিয়ানাকে বলছি তুমি আঁচ ফেলো, আমি তোমাকে ধরে দিচ্ছি। ব্রিয়ানা দেখো আঁচ ফেলেও দিল, ফেলে এবার ও পা তুলবে। তো এই যে পা তুলে দেখাচ্ছে কাউন্ট করে করে। আর এই যে সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা পরিবেশ। বিয়ানা দুটোই দেখেছে, আর আমি আবার বিয়ানার পাশ দিয়ে একটু ডান্স করে নিচ্ছি। আবার বিয়ানাকে তুলে দেবো, কারণ এখানে পড়ে গেলে মাথায় লাগবে। এবার ওখান থেকে বেরিয়ে এবার আমরা যাব বাচ্চাদের অ্যাক্টিভিটির দিকে। তো সেখানে একটা অ্যাক্টিভিটির দিকে একটা বড় স্লিপ আছে, যেটা কিনা অনেকটা ট্রেকিং করে উঠে তারপরে স্লিপটা। এবার এখানে এত সুন্দর আর অনেক বড় স্লিপটা, ঘুরে ঘুরে পেঁচিয়ে পেঁচিয়ে আসতে হয়, ভয়ও লাগে। ফার্স্ট টাইম যখন ওর পাপা গেছে তো ভয় পেয়ে গেছিলো, আমি কখনো উঠিনি। এরপরে নেক্সট ডেতে যখন আমি যাব, আমার ইচ্ছা আছে আমি উঠবো। আর এই দেখো দুজনা মিলে তিনজনাই যাচ্ছে, আর দুজনা ছুট দিয়েছে কি সুন্দর জোরে। আর এই যে দেখো আমিও একটু দেখিয়ে নিচ্ছি আমাকে, কারণ ওদের সাথে সাথে আমিও হেঁটে হেঁটে যাচ্ছি ওদের ওইখানটাতেই স্লিপ খাওয়ার ওখানে। আর এই দেখো লাইন দিয়ে দিয়েছে ওরা স্লিপ খাওয়ার জন্য। এই স্লিপটা দেখেছো কতটা ট্রেকিং করে উঠে স্লিপটা ওখানে কতটা উঁচুতে দেখতে পাচ্ছ তো। ওর ওপরে যাওয়ার পরেই তারপরেই স্লিপ, আবার স্লিপটা অনেক পেঁচানো পেঁচানো বেঁকে স্লিপ খেতে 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 তারপরে নামবে। তো আমার একা ছাড়তে ভীষণ ভয় লাগছিল, তাই ওর পাপাকেও পাঠিয়েছি, কারণ যেহেতু বাচ্চারা ওখান থেকে বেরিয়ে যদি না আসতে পারে এই কারণে ভয় লাগছিল। আর এই দেখো কতটা ট্রেকিং করে উঠবে।
বড় স্লিপে উঠবে।
এবার এক এক করে সব বাচ্চারা এগিয়ে এগিয়ে যাচ্ছে। তো বিয়ানা ঋত্বিক উঠে পড়লো, আর মাঝখানে ঋত্বিককে নিয়ে নেব, তারপর আবার ঋত্বিক কান্না করবে, তো আবার দিয়ে দেওয়া হবে ঋত্বিককে।
না, ওরা দুজন এখানে যাক, আমরা দুজন তারপরে চুপ।
কারণ এই দেখো ঋত্বিককে নিয়ে নিয়েছিলাম, আবার ঋত্বিককে দেব।
না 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 না,
ওর পাপা বললো দাও দাও কিছু হবে না। এই যে ঋত্বিক, ঋত্বিকের পাপা আর ব্রিয়ানা সবাই যাচ্ছে। আর আমি বলেই দিয়েছিলাম ঋত্বিককে প্রথমে বসাতে কোলের, তারপর ব্রিয়ানাকে। কিন্তু ব্রিয়ানা তো ভয় পায় না, প্রথমবার ভয় পেয়েছিল, আর ভয় পাচ্ছে না। ব্রিয়ানা খুব ই হয়ে গেছে। আর ব্রিয়ানা, ঋত্বিক আর ঋত্বিকের পাপা একসাথে আসছে।
ব্রিয়ানা
এই দেখো বলতে বলতে দুটো বাচ্চা আসবে, আসার পরেই কিন্তু ব্রিয়ানা বেরিয়ে গেল। তো যাই হোক, আর এই দেখো বলতে বলতে কিন্তু ব্রিয়ানার পাপাও চলে আসবে টুকটুক করে।
কি
ওই দেখো বেরিয়ে গেছে সে।
কোথায়?
দেখো বন্ধুরা কি সুন্দর বেরোচ্ছে, বলতে বলতে কিন্তু তারা চলে এসছে। এই যে অনেকটা ঋত্বিক তো মাঝ রাস্তায় ভয় পেয়ে গেছে।
না না না, এটা না আর না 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 না, অনেক
আর এই দেখো এবার টুকটুক করে যাব পার্কের দিকে। তো দেখতে থাকো বন্ধুরা।
ভয় পেয়েছিস ঋত্বিক? ও এটা হ্যাঁ ঠিকই তো বলে।
এই দেখো যাচ্ছে কিন্তু পার্কে, নদীটা পার হয়ে যাব পার্কে, বাচ্চাদের পার্ক। ও নদীটার মাঝখান দিয়ে কিন্তু একটা ভাসমান ব্রিজ আছে, তো ব্রিজটা পার করতে হবে। আর এই দেখো ব্রিজটা পার করেই কিন্তু আমাদের ওই পিঠে যেতে হবে। তার মধ্যে হয়েছে কি এক কাণ্ড, অনেকটা দেরি লেগেছে, কারণ ব্রিজটার দুপাশে বোটগুলো যে চলছে দেখছো না, ওরা পাস হবে। তো ব্রিজটা আবার এক সাইডে করা যায়, খুলে আবার জোড়া লাগানো যায়।
বন্ধ।
এটা হলো ভাসমান ব্রিজ, এটা খুব উপকার। এই দেখো বোটগুলো দু সাইডে দাঁড়িয়ে আছে, এবার ব্রিজটাকে সোজা নিয়ে এক সাইডে করবে, আবার মাঝখানে জোড়া দেবে। এইভাবেই দেখো এক সাইডে করে দিয়েছে। এবার যা বোটগুলো সব বেরিয়ে গেল। আবার এটা আবার মাঝ বরাবর ওই যে ওই পিঠে যে গাছের সোজাসুজি ব্রিজ দেখতে পাচ্ছ না, ওই সোজাসুজি করবে। তো আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন ব্রিজটা ঠিক করবে, কখন আমরা আর কি বোটের ওই পাশে যাব। আর এই দেখো বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি পার্কের ভেতরে। আর বাচ্চারা তো ছেলে মেয়ে চলেও গেছে দূরে দৌড়াতে, অ্যাক্টিভিটি করতে। আর ওর পাপা কিন্তু বসে পড়েছে বাচ্চাদের মতো অ্যাক্টিভিটি করতে। দেখেছো বন্ধুরা কি সুন্দর ওর পাপাও অ্যাক্টিভিটি করছে। আর এটা কিন্তু ঘুরছে না, অনেক প্রেশার দেওয়ার পরেও ঘুরছে না, তাই অনেকটা কষ্ট হচ্ছিল প্রেশার দিতে। আর কি ওইখানে বোর্ডে গিয়ে নাম্বারটা উঠবে, কিন্তু নাম্বারটা উঠছে না, যেহেতু এটা নষ্ট হয়ে গেছিলো। আগের বছর ঠিক ছিল, এবছর আর হচ্ছে না। আর এই দেখো এই সার্কেলের ভেতরে ঘুরছে বাচ্চারা, ভীষণ আনন্দ পাচ্ছে এখানটাতে, খুব সুন্দর বলার মতো না। আর এই যে ঋত্বিকও কিন্তু ঘুরে নিচ্ছে, ঋত্বিকের পাপা দেখতে পাচ্ছ। আর বিরিয়ানা চলে গেছে অনেকটা দূরে, ওই দেখো পাখাটা ঘোরাচ্ছে, বিরিয়ানার পাপা যেটা ঘোরালো সেটাই আবার ও সেখানে ঘোরাচ্ছে, কিন্তু কোনোটাই কাজ হচ্ছে না, কারণ সব কটার মধ্যেই এই বন্ধ, কাজ হচ্ছে না, নষ্ট হয়ে গেছে হয়তো। তো এই যে এই সার্কেলটা ঘুরবে, ব্রিয়ানা ঋত্বিক ঘুরবে এখন দেখো, দেখতেই পারবে। এই যে ওর পাপা আর কি শিখাচ্ছে এইভাবে করতে হবে, কিন্তু ঋত্বিক ধ্রাম ধ্রাম করে পড়ে যাচ্ছে। আর এই দেখো টুকটুক করে ওখান থেকে বেরিয়ে একটা বাচ্চাদেরই যেন একটা হাউসের মতো করে রেখেছে, যাতে বাচ্চারা খুব আর কি অ্যাক্টিভ হয়। আর এই দেখো বলতে বলতে চলে এসছে হাওয়া জাম্পিংয়ে। তো এর ভেতরে হাওয়া ভরা আছে, জাম্পিং করলেই বাচ্চারা দুমদাম পড়ছে, কিন্তু লাগবে না। ভেতরে ফর্ম মতো দেওয়া আছে, আর দু সাইডে ফর্ম দেওয়া আছে, যদি কেউ ছিটকেও বাইরে পড়ে যায় তো ফর্ম আছে। যে ব্রিয়ানা পড়ে গেল, ওই ওপরে কিন্তু ব্ল্যাক ব্ল্যাক কালার, ওখানে কিন্তু ফর্ম দেওয়া আছে, লাগবে না। আর এই দেখো ঋত্বিক এতক্ষণে বায়না করছিল, তো এতক্ষণে সে অ্যাক্টিভ হলো, সে একটু খেলে নিচ্ছে।
ব্রিয়ানা ওটো ওটো ঋত্বিক ওটো ওটো,
ঋত্বিক বায়না করছিল সে হাঁসের গেমটা খেলবে, কিন্তু হাঁসের গেমের দোকানে সেটা কি সেটা আর কি আমরা বললাম যে ঘুরে এসে তোকে হাঁসের গেমটা দেওয়া হবে।
জুতো খুলে গেছে ঋত্বিক।
তো আস্তে আস্তে এখান থেকে এই পার্কটাতে ঘুরে আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে।
লাগবে না, আমার মা বকেছে আর খাইবে না,
তো ঋত্বিক সেটাই কান্না বায়না করছিল, তো সে তার মুড খারাপ ছিল, তারপরে কিন্তু সে একটু মুডটা ভালো হয়ে গেল।
পেছনে গেছে।
সেও জাম্পিং করছে ব্রিয়ানার সাথে সাথে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো উঠে গেল। সে বেশি খেলেনি, কারণ সে কিছুক্ষণ পর পর আসছে আর সে হাঁস খেলবে হাঁস খেলবে করে বায়না করছে। আর এই দেখো ব্রিয়ানা কিন্তু এটা স্লিপ খেয়ে যাচ্ছে, স্লিপের মতোই করা এটা।
আর যাই হোক, এই দেখো ব্রিয়ানা কিন্তু ভীষণ খুশি, ভীষণ খুশি। আর তার সাথে সাথে আমিও একটু চলে গেলাম খুশি হতে, কিন্তু আমারও ভালো লাগে, কিন্তু জুতো খুলে ঢুকতে হয়। আমি জুতোটা আর খুলিনি, টুক করে উঠে গেছি। আর এই দেখো ব্রিয়ানা উপর থেকে জাম্পিং দেবে বলে রেডি হচ্ছে, কিন্তু আমি বলছিলাম না, কখন কার বিপদ হয় বলা যায়। তারপরে চলে আসলাম অন্য সাইডে, এটাও আবার একটা জাম্পিং ইসের উপরে প্লাস্টিকের ইসে টাইপের স্প্রিং আছে এর ভেতরে আর কি, স্প্রিংয়ের সাহায্যে ওপরে উঠছে নামছে।
নামো নামো, ঋত্বিক করো, ঋত্বিক করো, ভয় কিচ্ছু নেই, করো, এই তো কিচ্ছু ভয় নেই, হ্যাঁ এই তো, ব্রাভো ব্রাভো, তাই ব্রাভো।
তো এটাও খুব ভালো, আমাদের বাড়ির পাশে ছিল, কিন্তু এখন এই দিকটাতে বন্ধ করে দিয়েছে, কিন্তু এই পার্কে এখনও আছে।
ওই দাঁড়া দাঁড়া, একটা ম্যাজিক দেখাবে, ম্যাজিক।
তো যাই হোক, এখানে ব্রিয়ানা ঋত্বিকও একটুখানি জাম্পিং করে নিল, আর খুব ভালো লাগছে জাম্পিং করে নিচ্ছে। আর ব্রিয়ানা দেখো একাই কি সুন্দর করে উঠবে। আর এরপর আমার আর ব্রিয়ানার পালা শুরু হয়ে গেল। আর ওই দেখো ঋত্বিক, দেখতে পাচ্ছ বন্ধুরা ঋত্বিক কোথায় চলে গেছে? আমরা তো এখানে জাম্পিং খাচ্ছি, ঋত্বিক চলে গেছে অন্য জায়গায়। ব্রিয়ানা একটু স্লিপ খেয়ে নিল, বলতে বলতে এই গোল সার্কেলটার মধ্যে একটু ঘুরবে, তাই চলে আসলো দুই ভাই বোন, একটু গোল সার্কেলটায় ঘুরে নেবে, মজা করবে, কারণ এটা খুব সুন্দর, প্রত্যেকবারে এটা ওরা খায় দোলনাটা, গোল সার্কেলের মতো ঘোরা। আর এই দেখো এখান থেকে আমরা বেরিয়ে যাব, কিন্তু ব্রিয়ানা ঋত্বিক বেরোচ্ছে না, সে দোল খেয়েই যাচ্ছে ব্রিয়ানা। তো ঋত্বিক তো বেরিয়ে গেছে, কারণ ঋত্বিক ওই হাঁস গেম খেলবে। তো এই দেখো এই দিকটাতে গরু ছাগল আছে, তো আমরা যাচ্ছিলাম গরু ছাগলের ওখানেই দেখতে, গিয়ে দেখি যেহেতু 7টা বেজে গেছে, 7টার তা এখানে সব কিছুই বন্ধ হয়ে যায়। তো এই দেখো গরু ছাগল পেলাম না, এবার টুকটুক করে ব্রিজটা পার হবো। তখন তো গেছিলাম ভাসমান ব্রিজে, এবার সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে এটা সিমেন্ট বালি দিয়েই লোহার দিয়ে এই ব্রিজটা করা। তো এই ব্রিজটা তো এত সুন্দর বলার বাইরে। এই সাইডটা তো দেখো হাঁটার রাস্তা করে দিয়েছে, ওপর দিয়ে ওভারব্রিজ করে, পার্কটা এত সুন্দর বলার মতো না, ভীষণ ভীষণ সুন্দর এই পার্কটা। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক যাবে বলে ওই সাইডে যাব, আর ঋত্বিক তো কতক্ষণে নেমে আসবে, একটার পর একটা বায়না করছে। আর এইদিকে হচ্ছিলো একটা বাঙালিদেরই অ্যানিভার্সারি, তো সেটাও আমরা একটু দেখছি। আর এইদিকে যেহেতু ওই তিন কোনাটার মধ্যে গাছটা আছে না জলের, তো ওখানে আমি ভিডিও করব, তার জন্য আমি ওখানটাতে গেছি গিয়ে ভিডিও করার জন্য। তো বাঙালিরা দেখছি ওখানে কেক কাটছে, অ্যানিভার্সারি পালন করছে, খুব সুন্দর। আর এখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা, কারণ বেশিক্ষণ থাকিনি, এই 7:30 8টা অবধি থেকেছি, কারণ ওখান থেকে বেরিয়ে আমাদের আবার বাড়ি যেতে, বাড়ি আসতে হবে। আর এখানে দাঁড়িয়ে আছি, পিৎজা কিনতে চলে এসেছি, পিৎজার জন্য দাঁড়িয়ে আছি, পিৎজা অর্ডার দিয়েছি। আর খুব গরম, তাই দোকানের বাইরেই দাঁড়িয়ে রয়েছি পিৎজাটা অর্ডার দিয়ে। আর আমি আশেপাশের এর উপভোগ করছি। আর ঋত্বিক দেখাচ্ছে কোন পিৎজাটা আমরা নিয়েছি, তো দেখো লাফিয়ে লাফিয়ে দেখাচ্ছে তোমাদেরকে, মাম্মা এটা এটা।
আর এই দেখো টুকটুক করে তো বাড়িতে চলে আসছে, কারণ বাড়িতে তো আসতেই হবে। পিৎজাটা আমার হাতে, ওর বাবা নিয়ে নিয়েছে বাঙালি সবজি। সবজির দোকান থেকে প্রায় এক সপ্তাহেরও বেশি সবজি নিয়ে নিয়েছি, উচ্ছে এক মাসেরও বেশি আর কি উচ্ছে নিয়েছি অনেকগুলো। তারপরে চিচিঙ্গা নিয়েছি, পুঁইশাক নিয়েছি, নানা রকমের সবজি নিয়ে বাড়ি চলে আসছি। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক বসে পড়েছে পিৎজাটা নিয়ে।
আমি থাকবো না ওদের সাথে।
তারা হাত মা ধুয়ে জামা কাপড় ছেড়ে বসে পড়েছে, পিৎজা খাবে।
ঠিক আছে, বাড়ি চলে এসেছি বন্ধুরা, এসে ওরা ড্রেস ছেড়ে বসে পড়েছে পিৎজা খেতে।
তো এই যে পিৎজা খেয়ে খেতে বসে পড়েছে।
তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা আমরা শেষ করব।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দেখো।
ওরা পিৎজা খাবে এখনকার মতো।
আমি বলছি আমি আসছি, তারপরে পিৎজার তেলটা ঢেলে দেবো।
টাটা, বাই বাই, bye bye করে দাও, বাই বাই করে দাও, বাই বাই।
টাটা বন্ধুরা, বাই বাই।